ব্রজেন্দ্রনন্দন শ্রীহরি, এরা কেউ বৃদ্ধ প্রাপ্তি হয় নাই। এরা সম্পূর্ণ যৌবন নিত্য নবীন কিশোর হয়ে আসে, আবার পূর্ণ দেহ নিয়েই তারা ফিরে যায়। যেমন দেখবে যখন বন্যা হয়, হয়তোবা স্রোতের কিছু জল ঢুকে যায়, কিন্তু স্রোতের জলগুলো কোনো কোনো নদী নালা পান্তুয়ার মধ্যে আটকা পড়ে থাকে, থাকে না বাবা? ওটা সব কিন্তু জোয়ারের সাথে যেতে পারে না। ভগবান বললেন, এই বিশ্ব চরাচরে আমি মহাসমুদ্রের ঢেউয়ের মতো আসি, আমার কিছু অংশ কিছুতেই আমি রেখে আসি না, কিন্তু আমার যারা অন্তরঙ্গ ভক্ত, যারা আমাকে পাওয়ার জন্য আমার শ্রীচরণকে ভরসা করে আর জগতে কোনো কিছু চায় না, তাদের হৃদয় মন্দিরে আমি সেই নিজে সাক্ষাৎ ভগবান হয়ে ওই হৃদয় মন্দিরে চিত্রপট রূপে বিরাজ করি অনন্তকাল। এই জন্য ভগবান তিনি ফিরে যান সাক্ষাৎ, কিন্তু ভক্তের হৃদয় মন্দিরে তার একটা অবয়ব রয়ে যায়। এই জন্য দেখুন, সমস্ত মন্দিরের শ্রেষ্ঠ মন্দির হচ্ছে মন মন্দির। আর যাহার মন মন্দিরটা শুদ্ধ নয়, সেটা কখনোই ভজনের উপযুক্ত হইতে পারে না। এই জন্য শ্রীমদ্ ভাগবত কি বলছে আমরা একটু শ্রবণ করিলে।
মুখং বাহুর্বদ্রিবা পুরুষস্ত্রমস্যঃ চত্রায় গতিরাবর্ণ গুণির্বিপ্রাদৃত পৃথক যঃ এষাং পুরুষ সক্কলং প্রভি মহেশ্বর ন ভজন্তে স্থানভ্রষ্টা পরন্তঃ।
ভগবত মহাপুরাণে ভগবানকে এত সুন্দর রূপে, এত অপ্রাকৃত মাধুর্য মণ্ডিত রূপে বলেছে, উনি বৃন্দাবনে সর্বদা থাকেন। ভগবানের বাসটা বৃন্দাবন। অনেকে বলতে পারি, তাহলে উনি যদি বৃন্দাবনে থাকে, এই ত্রিলোক কে পরিচালনা করবে? ভগবান যদি বৃন্দাবনেই থাকে, উনি ত্রিলোককে কিভাবে পরিচালনা করে? ভগবান তার দৃষ্টি দ্বারাই সমস্ত ত্রিভুবনকে নিয়ন্ত্রণ করতে পারে।
এই জন্য ভগবান যদিও বৃন্দাবনচারী, বৃন্দাবন বিহারী, তথাপিও তিনি সমস্ত বিশ্ব জগৎকে পরিচালনা করবার জন্য আপন পার্ষদ, আপন পরিকর সকলকে সাঙ্গ পাঙ্গ নিয়ে একত্রিত হয়ে তিনি লীলা বিলাস করেন। তবে কি আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রবণ করেছি, চাতুর্বর্ণং ময়া সৃষ্ট গুণকর্ম বিভাগ। অর্থাৎ ভগবান চারটি বর্ণ সৃষ্টি করেছে গুণ এবং কর্ম অনুপাতে, তাই না বাবা? তাহলে ভগবান যে এই চারটি বর্ণ সৃষ্টি করলেন, এর মধ্যে যদি প্রকৃত শুদ্ধতার গুণের অভাব থাকে, তাহলে তিনি কিন্তু এই জন্মে তার নিজ বর্ণ থেকে বিচ্যুত হয়ে গিয়ে নিচু বর্ণেও গমন করতে পারে। এইখানে যদিও বলেছে শ্রী ভগবানের মুখের থেকে এসেছেন ব্রাহ্মণ, বাহুর থেকে ক্ষত্রিয়, উদর থেকে বৈশ্য এবং চরণ থেকে শূদ্র। তাহলে এইবার আমাদের একটু বিচার্য বিষয়, আমরা যে বর্ণাশ্রম নিয়ে আমাদের যে ভেদাভেদ, আমাদের যে জাতাজাতি, আমাদের মধ্যে যে কলহ, যে কে উঁচু জাতি কে নিচু জাতি, কে বাড়িতে আসলে বাড়ি শুদ্ধ হবে, কে বাড়িতে গেলে বাড়ি অপবিত্র হয়ে যাবে, এই যে আমাদের দ্বিধাটি, এটা আপনার এই মুহূর্তেই আমি একটু নিরসন করে দিচ্ছি। আচ্ছা, আমাদের যদি এই কণ্ঠদেশ থেকে মস্তক পর্যন্ত যদি ব্রাহ্মণ হয়, তাহলে এখানে অনেকে আমরা বলে থাকি যার ব্রেন ভালো, মস্তিষ্ক ভালো, তার জ্ঞানটাও ভালো। তাহলে জ্ঞানের যিনি অধিকারী তিনি ব্রাহ্মণ। এবার আসুন এই কণ্ঠদেশ হইতে উদরভাগ পর্যন্ত, তাহাকে কি বলেছে? অর্থাৎ বাহুদেশ ক্ষত্রিয়, যিনি যুদ্ধ করে, অস্ত্রবিদ্যা পারদর্শী, ধনুর্বিদ্যায় পারদর্শী, ওটা ক্ষত্রিয়ের মধ্যে ফেললেন। তাই আমরা যারা বাহুবল সঠিক আছে, যারা নিজের অস্ত্র শিক্ষা পারদর্শী হয়েছি এবং এই অস্ত্র শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা যখন আমাদের মধ্যে কোনো কলহ বেঁধে যায়, যখন অন্য ধর্ম থেকে আমাদের প্রতি নির্যাতন তৈরি হয়, তখন ধার্মিককে বলে দিয়েছে, তখন তুমি নীরব থাকলে চলবে না, তখন তোমার বসে বসে জপমালায় জপ করলে চলবে না, তখন তোমাকে অস্ত্র ধরতে হবে। এইটা বাহুর কথা, অর্থাৎ সেটা ক্ষত্রিয়। এইবারে আসুন।